মা বয়স হয়ে গেছে, তার স্বামী মারা গেছে অনেক আগে, তার বিয়ের চাহিদা আছে, কিন্তু সমাজের মানুষ কি বলবে, সন্তান বড় হয়ে গেছে, এই কারণে বিয়ে করতেছে না, নিজের ছেলেকেও বিয়ে করতে দিচ্ছেন, নিজের হারাম চাহিদা এই ছেলের দ্বারা পুরা করতেছে, নাউজুবিল্লাহি মিন যালিক। এবং হুমকি দিতেছে, তুমি যদি বিয়ে করো তাহলে আমি আত্মহত্যা করবো। নাউজুবিল্লাহ। একজন আলেমের সাক্ষাৎকার শুনতেছিলাম একটি বিষয়ক, যে এমন এই আধুনিক কি বলে এটাকে, আধুনিক এলিট শ্রেণীর মধ্যে গুলশান বনানীতে এই সমস্ত অপরাধ, উনি হলো একটা এই কি বলে এমডিইউ, বাংলাদেশ মুসলিম বিবাহ ব্যুরো, অর্থাৎ বিবাহ সেন্টার, সে একটি ভালো উদ্যোগ নিয়েছে। আল্লাহ তাআলা যে কোরআনের মধ্যে বলছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, চার বিয়ের যে এখতিয়ার অধিকার আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন, এটা নিয়ে সে এই আলেম কাজ করতেছে। এবং বার্ধক্য অবস্থায় আমাদের দেশের মেন্টালিটি এমন হয়ে গেছে মানুষের, যে এক সন্তান দুই সন্তানের মা হয়ে গেছে, এরপরে স্বামী মারা গেল কোনো কারণে, এর পূর্ণ যৌবন তো রয়ে গেছে, হয়তো 35 40 50 বছর, এখনো তো যৌবন রয়ে গেছে, গুনার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমাদের দেশের সমাজের এমন অবস্থা, ওই সন্তানের দিকে তাকিয়ে সারা জীবন কাটাতে হয়। হয়তো গোপনে সে গুনাও করবে, কিন্তু মানুষের ভয়ে সমাজের ভয়ে সে বিবাহ করবে না। পুরুষদের অবস্থাও তাই, 50-60 বছর হয়ে গেছে, স্ত্রী মারা গেছে হয়তো কোনো কারণে অসুস্থ হয়ে, তার বয়স 50 40 60, সন্তান আছে, সন্তানদের বিয়ে দিছে, অথচ তার যেমন প্রয়োজনীয়তা, এই বয়সের এমন কিছু প্রয়োজনীয়তা আছে যেটা অন্য কারো দ্বারা সম্ভব না স্ত্রী ছাড়া। একজন পুরুষের নাভি থেকে এই হাঁটু পর্যন্ত এই জায়গার যে খেদমত, একজন মানুষ 70 বছর 80 বছর 100 বছরই ধরেন বার্ধক্য উপনীত হয়ে বিছনায় পড়ে গেছে, তার তো এই যে আপনার শরীর যে সাফাই আছে, নাভির নিচে পশমগুলো, লোম, এগুলো পরিষ্কার করবে কে? এগুলো মেয়ে পরিষ্কার করতে পারবে না, তার জন্য হারাম। এগুলো নিজের ছেলের বউ পরিষ্কার করতে পারবে না, তার জন্য হারাম। একমাত্র নিজের স্ত্রী এই কাজটা করতে পারবে অথবা বাদী। তাহলে আমাদের সমাজের মধ্যে যে এই মানুষের ভিতরে একটা এরকম মেন্টালিটি তৈরি হয়ে গেছে, অথচ তার চাহিদা আছে। এক স্ত্রীতে আমাদের সমাজের মানুষ আবদ্ধ হয়ে গেছে, কিন্তু এক নারীতে না, হাজারো জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে গোপনে, কিন্তু প্রকাশ্যে হালাল ভাবে বিয়ে করার সাহস নেই। সমাজের পরিস্থিতিটা এইরকম হয়ে গেছে, জাহিলিয়াত এইরকম অবস্থা, এই এলিট শ্রেণীর মধ্যে এটা এমন অবস্থা। বলতেছে আমার কাছে 7-8টা ফোন আসছে, ওই আলেম, এটা আমার মোবাইলে আছে এই সাক্ষাৎকারটা, সে বলতেছে সে যেহেতু এই লাইনে কাজ করে এই ধরনের ফোন আসে, এগুলো বললেও নিজের অন্তর আত্মা কেঁপে ওঠে। এত গজবের কথা যে নিজের মা বয়স হয়ে গেছে, তার স্বামী মারা গেছে অনেক আগে, তার বিয়ের চাহিদা আছে, কিন্তু সমাজের মানুষ কি বলবে, সন্তান বড় হয়ে গেছে, এই কারণে বিয়ে করতেছে না। নিজের ছেলেকেও বিয়ে করতে দিচ্ছে না, নিজের হারাম চাহিদা এই ছেলের দ্বারা পুরা করতেছে, নাউজুবিল্লাহি মিন যালিক। এবং হুমকি দিতেছে, তুমি যদি বিয়ে করো তাহলে আমি আত্মহত্যা করবো, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে অবস্থাটা কোন জায়গায়? আমি বলতেছিলাম এমন খারাপ কাজ সমাজের মধ্যে হইতেছে, আল্লাহ তাআলা গজব নাজিল করতেন, চেহারা বিকৃত করে দিতেন আমাদের, কিন্তু আল্লাহ রাসূলের দোয়ার বরকতে আল্লাহ আমাদের হেফাজত করতেন। আল্লাহ রাসূল দোয়া করছিলেন, আল্লাহ সমূলে আমার উম্মতকে তুমি ধ্বংস করে দিও না আযাব দিয়ে, আয় আল্লাহ আমার উম্মতের চেহারাকে তুমি বিকৃত করে দিও না। অন্য উম্মতের চেহারা বিকৃত হয়ে গেছে গুনাহ করার কারণে, আযাব দিয়ে ধ্বংস করছে, সমূলে জাতিগতভাবে ধ্বংস করছে। হয়তো সাময়িকভাবে কোনো এলাকা, কোনো বিশেষ গোষ্ঠী অনেক মানুষ মারা যেতে পারে, কিন্তু পুরা জাতিকে আল্লাহ শেষ করবে না আল্লাহ রাসূলের দোয়ার বা ফজলে, এটা বরকতে। এই জন্য আল্লাহ রাসূলের জন্য কান্না করতে করতে চোখের পানি শেষ করে দেওয়া উচিত। সেজদায় পড়ে আল্লাহ রাসূলের শুকর আদায় করা, আল্লাহর শুকর আদায় করতে থাকা, এমন একটা অবস্থা আমরা পার করতেছি। তাহলে আল্লাহর রহমত আমাদের উপর আছে না নাই?